পেশাগতভাবে অন্যান্য বিভাগে যারা চাকরি করেন তারা এবং স্বাস্থ্য ভবনে আসা, বিভিন্ন কাজে বিভিন্ন প্রয়োজনে আসা বন্ধুগণ, আরজি করে সেই রাতে অভয়ার সঙ্গে কী হয়েছিল সেটা সংবাদ মাধ্যমে বহুল প্রচারিত। কীভাবে হয়েছিল, কারা করেছিল সেটা বিচারের বিষয়, তা নিয়ে তদন্ত চলছে। প্রথমে রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ, তারপর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই বিষয়ে বিশদে বলার কিছু নেই। সেই বিষয়ে যেমন চলছে, তদন্তকারী সংস্থা যেমনভাবে তারা যেমন বুঝছেন, তারা যেমনভাবে পারছেন তারা করছেন। আমরা সাধারণ মানুষ, আমরা প্রতিবাদে সরব হয়েছি, ঘটনার প্রতিবাদে এবং ঘটনার জাস্টিস চেয়ে, ঘটনার বিচার চেয়ে, পূর্ণাঙ্গ বিচার চেয়ে। কেন পূর্ণাঙ্গ বিচার চেয়ে আমরা প্রতিবাদে সরব হয়েছি তার কয়েকটা কারণ আপনাদের সামনে রাখতে চাই। প্রথমত, কর্মস্থলে নিজের কাজের জায়গাতে একজন স্বাস্থ্যকর্মী, একজন ডাক্তার দিদিমণি, তিনি নৃশংসভাবে খুন হলেন। এটা কেন হবে? যারা বিভিন্ন পেশার কারণে বিভিন্ন জায়গায় কর্মস্থলে যান, এই স্বাস্থ্য ভবনে প্রচুর মহিলা কর্মচারী আছেন আমার।